আখরোট খাওয়ার সঠিক উপায়ে খেতে পারলে আপনার শরীরে এমন কিছু ঘটতে থাকবে যে আপনি অবাক হয়ে যাবেন। Welcome to my Bangla tips. বন্ধু, ইউটিউবে হাজার রকমের ভিডিও আছে আখরোটের উপকারিতা সম্পর্কে, কিন্তু আজকে আমি আপনাদেরকে জানাবো আখরোট থেকে কিভাবে এর সঠিক গুণাগুণ আপনার শরীরে গ্রহণ করাতে পারবেন। কেননা নিয়মিত অনেক ব্যক্তি এই আখরোট গ্রহণ করে, কিন্তু এর সঠিক উপকারিতা শরীর পর্যন্ত পৌঁছতে পারে না। যতটা গুণ এই আখরোটের ভেতরে আছে, এখনও অনেক ব্যক্তি আছেন যারা কিনা জানেন না এই আখরোট কখন খেতে হবে, কিভাবে খেতে হবে এবং কতটুকু পরিমাণ খেতে হবে। আর এই জন্যই আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো আখরোট কিভাবে খাবেন এবং এর পুরো ফায়দাটুকু শরীরে নিতে পারবেন। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। আখরোট কতটুকু পরিমাণ খেতে হবে এটা জানার আগে আপনাদেরকে জানতে হবে এটি খেলে আমাদের কি কি উপকার হবে, যাতে করে আপনারা সবাই জেনে যান কোন কোন ব্যক্তির আখরোট বেশি পরিমাণ খেতে হবে। ওজন কমাতে, হাড়ের ব্যথা দূর করতে, হাড় মজবুত করতে, শরীরের দুর্বলতা ও ক্যালসিয়ামের ঘাটতি দূর করার জন্য আখরোট অনেক উপকারী। বন্ধু, আপনি যদি নিয়মিত আখরোট গ্রহণ করেন কিন্তু সঠিক উপকার না পেয়ে থাকেন, তাহলে আখরোট খাওয়ার নিয়ম আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তো এই ভিডিওটি পুরো দেখুন, এতে করে আপনার অনেক উপকার হবে। সাথে সাথে হার্টের সমস্যা এবং পেটের বিভিন্ন সমস্যা দূর করতে আখরোটের ভূমিকা অসাধারণ। জি হ্যাঁ বন্ধু, নিয়মিত আখরোট খাওয়ার ফলে হার্টের সমস্যা দূর হয়ে যায় এবং এটি আমাদের হার্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেননা আখরোটে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের হার্টকে সুস্থ রাখে। আমেরিকার একটা রিসার্চে প্রমাণিত আখরোট ক্যান্সার প্রতিরোধ করে, আর এ কারণে আপনাকে আজ থেকে আখরোট খাওয়ার পরামর্শ রইল। বাচ্চা থেকে বৃদ্ধ সকল বয়সের মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য কাজ করে থাকে এই আখরোট। বন্ধু, আপনার যদি কোনো কিছু মনে কম থাকে এবং স্মৃতিশক্তি দুর্বল হয়ে থাকে, তাহলে নিয়মিত এই আখরোট গ্রহণ করুন। এই আখরোট আপনি নিজে খাওয়ার সাথে সাথে আপনার ঘরে যদি কোনো বাচ্চা থাকে তাকেও নিয়মিত খেতে বলুন। পাশাপাশি এটি খাওয়ার ফলে শারীরিক দুর্বলতা দূর হওয়ার পাশাপাশি পেশির শক্তি বৃদ্ধিতে অনেক কাজ করে। এছাড়াও শরীরের সুগার এবং কোলেস্টেরল নিয়ে যদি আপনি থাকেন চিন্তিত, তাহলে নিয়মিত এই আখরোট গ্রহণ করুন। কেননা ভালো কোলেস্টেরল বৃদ্ধি করার পাশাপাশি খারাপ কোলেস্টেরল শরীর থেকে বের করে এই আখরোট এবং আপনার শরীরের সুগার লেভেল কন্ট্রোল করে এটি। এ কারণেই প্রত্যেকজন ব্যক্তির এই আখরোট নিয়মিত গ্রহণ করা উচিত। চলুন এবার জেনে নেওয়া যাক এই আখরোট আপনি কিভাবে গ্রহণ করলে এর পুরো উপকারিতা আপনার শরীর নিতে পারবে।
উপায়টি তৈরি করে নেয়ার জন্য প্রথমে আপনাকে নিয়ে নিতে হবে এক গ্লাস পরিমাণ দুধ। তবে আপনার যদি দুধ খেলে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর পরিবর্তে আপনি পানি নিতে পারেন। এরপর আপনাকে নিয়ে নিতে হবে দুটি আখরোট। এবার এই পুরো আখরোটকে ভালোভাবে ভেঙে নিয়ে এর ভেতর থেকে বীজগুলো বের করে নিন। এবার এই বীজগুলোকে এক গ্লাস উষ্ণ গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখুন। এরপর আমাকে আরেকটি উপাদান নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে মিষ্টি দানা। আপনারা যে কোনো মুদির দোকান অথবা সুপার শপে এই মিষ্টি দানা খুব সহজেই পেয়ে যাবেন। এটি খেতে অনেক মিষ্টি, তবে চিনির থেকে অনেক গুণে উপকারী। আপনাকে মিশ্রণটির মধ্যে অবশ্যই মিষ্টি দানা ব্যবহার করতে হবে। কখনো ভুল করেও এর মধ্যে চিনি ব্যবহার করতে যাবেন না। এবার এই মিশ্রি দানাকে খুবই ভালোভাবে গুঁড়ো করে নিয়ে স্বাদ অনুসারে এই দুধের মধ্যে মিশ্রি দানা মিশিয়ে নিন। তবে যে সকল ব্যক্তির ডায়াবেটিস ও প্রেশার রয়েছে তারা মিষ্টি দানা বাদ দিয়ে দিতে পারেন। এরপর আমাকে আরেকটি উপাদান নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে কিশমিশ। শরীরকে সুস্থ, সবল ও রোগমুক্ত রাখার জন্য এই কিশমিশ খুবই উপকারী। বাজারে সাদা এবং কালো দু ধরনের কিশমিশ পাওয়া যায়। স্বাদ এবং উপকারের দিক বিবেচনা করলে কালো কিশমিশ আপনার শরীরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি এখানে এই কালো কিশমিশ প্রায় 2 চা চামচের মতো এই দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার এই চারটি উপাদান হালকা আঁচে 4 থেকে 5 মিনিট গরম করতে থাকব। 4 থেকে 5 মিনিট গরম হয়ে যাওয়ার পর এটি আবারও আপনি একটি গ্লাসে ঢেলে নিন। এভাবে তৈরি করে নিয়ে আপনারা দিনে অথবা রাতে যে কোনো সময় খেতে পারেন। তবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য রাত্রে খাবার বদলে সকালবেলা খালি পেটে অথবা দুপুরবেলা ভাত খাওয়ার পূর্বে এটি গ্রহণ করতে পারেন। টানা 2 সপ্তাহ যদি এই উপাদানটি আপনারা নিয়ম করে খেতে পারেন তাহলে আপনার শরীর থেকে কমজোরি ভাব, দুর্বলতা এবং ক্যালসিয়ামের অভাব দূর হবে। পাশাপাশি আপনার শরীরে এত সুন্দর চুস্তি এবং ফুর্তি আনবে যে আপনি অবাক হয়ে যাবেন। এটি আপনার হাড়ের ব্যথা দূর করার পাশাপাশি হাড় মজবুত করতে অনেক সহায়ক ভূমিকা পালন করে। তো বন্ধু, এটি আপনারা নিয়মিত গ্রহণ করুন। এটি গ্রহণ করার পর আপনাদের কেমন উপকার হলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এছাড়াও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।